বিদ্যাজ্যোতির বিভিন্ন ফির প্রতিবাদে সিমনা ঈশানপুর স্কুলে তালা ঝুলিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে ছাত্রছাত্রী ও অভিভাবকরা। বিদ্যাজ্যোতির বিভিন্ন ফির প্রতিবাদে সিমনা ঈশানপুর স্কুলে তালা ঝুলিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে ছাত্রছাত্রী অভিভাবকরা। সিমনা বিধানসভার এবং সদর উত্তরের অতি প্রাচীন একটি স্কুল ঈশানপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শুক্রবার স্কুলের মূল ফটকে তালা ঝুলিয়ে রাস্তা অবরোধে বসে। ছাত্রছাত্রীদের সাথে অভিভাবকরাও এই রাস্তা অবরোধে সামিল হয়। আন্দোলনকারী ছাত্রছাত্রী এবং অভিভাবকদের বক্তব্য, এই স্কুলটাকে টিবিএসই থেকে সিবিএসইতে পরিণত করা হয়েছে। পাশাপাশি স্কুলটিকে বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায়ও আনা হয়েছে, যার ফলে ছাত্রছাত্রীদের admission fee, development fee, sports fee, cultural fee বাবদ প্রচুর টাকা দিতে হচ্ছে গোটা বছর জুড়ে, যেটা কোনোভাবেই অভিভাবকদের পক্ষে আর সম্ভব হচ্ছে না। পাশাপাশি স্কুলের মধ্যে কোনো ল্যাব নেই, লাইব্রেরি নেই, এমনকি শিক্ষক শিক্ষিকারও প্রচণ্ড অভাব রয়েছে। ফলে এত টাকা কেন দেবে তারা, তা নিয়ে প্রশ্ন তুলেন অভিভাবকরা। শিক্ষক শিক্ষিকার অভাবে স্কুলে ঠিকমতো ক্লাস করানো হচ্ছে না, ব্যাঘাত হচ্ছে পড়াশোনায়। তাই বিদ্যাজ্যোতি প্রত্যাহার এবং সিবিএসই তুলে নিয়ে টিবিএসই পুনরায় চালু করার জন্য আজ তারা এই রাস্তা অবরোধ করে বলে জানায় অভিভাবকরা।
যে রাস্তা অবরোধ ঈশানপুর স্কুলের সামনে, আপনারা অভিভাবকদের কি অভিমত রয়েছে?
বিদ্যাজ্যোতি স্কুল আমরা আগে আসলো সরকারি স্কুল, ওখানে তারা আছে না সিবিএসই স্কুল করছে। সিবিএসই স্কুল করানোর পরে তা আমরা এটা পারতাম না, এত টাকা পয়সা দিয়ে সেটা আমরা দ্বারা সম্ভব হতো না। তার
সিবিএসই স্কুলে যে মানে এরা কি চাঁদার হারটা বেশি?
হ্যাঁ হ্যাঁ বেশি। কয়েকদিন পরে পরে তারা কইতাছে আজকে অত লাগবো, কালকে অত লাগবো, আজকে অতটা খাতা লাগবো। আমরা তো এইটা দিতেছি, ঠিক আছে, কষ্ট খুব কষ্ট করে দিতেছি, তারপরে কোনো আমরা পরিবর্তন হইছে না। আমরা পোলাপান আরো খারাপের দিকে আমরা দেখতেছি যাইতেছে। তাহলে আমার কি লাভ হইলো বিদ্যাজ্যোতি হইয়া?
স্কুলে পর্যাপ্ত মাস্টার শিক্ষক আসেনি? শিক্ষক শিক্ষিকা?
না না, এমন কোন ইয়ে হইতেছে না, আমরা পাইতেছি না উন্নত। আমরা তো গরিব মানুষ, আমরা আগে যেমন আসলো আমরা ওখানে এমনই চাইতেছি। আমরা সরকারি সরকারি আমরা গরিব মানুষ, না একটা
অন্যদিকে এই বিক্ষোভ কর্মসূচির ফলে স্বাভাবিকভাবেই অত্র এলাকায় উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় থানার পুলিশ সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। Bureau report, rising Tripura.